لا تكون الساعة لا تقوم الساعة حتى تطلع الشمس من مغربها أو كما قال النبي صلى الله عليه وسلم। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কিয়ামতের বড় বড় যে নিদর্শনগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি নিদর্শন হচ্ছে যে পশ্চিম দিগন্ত হতে সূর্য উদিত হবে। নবীজি বলেন, লা তাকুমু সাআতু হাত্তা তাতলুআ আশ-শামসু, যতক্ষণ পর্যন্ত পশ্চিম দিগন্ত হতে সূর্য উদিত না হবে ততদিন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না। হাদিসের মধ্যে এসেছে, ফাইদা রাআহা নাস আমানা মান আলাইহা, যখন ভূপৃষ্ঠের মানুষ দেখবে যে সূর্য তার নিজস্ব অভ্যাস, নিজস্ব নীতি বিবর্তিত হয়ে পশ্চিম দিগন্ত হতে উদিত হচ্ছে, তখন ফাইদা রাআহা নাস আমানা মান আলাইহা, ভূপৃষ্ঠে যত সৃষ্টিজীব, যত মানুষ রয়েছে সমস্ত মানব জাতি, জিন জাতি আল্লাহর প্রতি ঈমান আনবে। যখন পশ্চিম দিগন্ত হতে সূর্য উদিত হবে তখন গোটা পৃথিবীর সকল সৃষ্টিজীব আল্লাহর প্রতি ঈমান আনবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত ক্বাবলু, পশ্চিম দিগন্ত হতে সূর্য উদিত হওয়ার পূর্বে যে সকল ব্যক্তিরা ঈমান গ্রহণ করেনি, ঈমান আনেনি, এখন পশ্চিম দিগন্ত হতে সূর্য উদিত হওয়ার পরে মানুষ যতবারই ঈমান আনুক না কেন তাদের ঈমান আল্লাহর দরবারে গৃহীত হবে না, তাদের ঈমান গ্রহণযোগ্য হবে না, আল্লাহ পাক গ্রহণ করবেন না, তাদের ঈমান তাদের কোনো উপকারে আসবে না। অথচ ঈমান আনলে, ইতিপূর্বে ঈমান আনলে, মৌতের পূর্বে ঈমান আনলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস রেখে দুনিয়া ত্যাগ করতে পারবে সে জান্নাতে প্রবেশ করবে। কিন্তু এর একটা সীমা রয়েছে, সীমা হচ্ছে পশ্চিম দিগন্ততে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত অথবা মৌতের আলামত প্রকাশ পাওয়ার আগ পর্যন্ত। এজন্য অবশ্যই আমাদেরকে আমাদের সময়ের ভিতরেই ঈমান আনতে হবে, আমলগুলো মজবুত করে নিতে হবে। শয়তান যেন প্ররোচনায় ফেলে আমাদেরকে ঈমান থেকে দূরে সরিয়ে দিতে না পারে, আল্লাহর নৈকট্য অর্জন করে আমরা যেন দুনিয়া থেকে যেতে পারি, আল্লাহ পাক সে তৌফিক আমাদেরকে দান করুন।